নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একদম ট্র্যাডিশনাল স্বাদের সাম্বার কিভাবে খুব সহজে কুকারে তৈরি করে নেওয়া যায় তারই রেসিপি শেয়ার করছি। এই সাম্বার ইডলি ধোসার সাথে এমনকি ভাত দিয়েও আপনারা পরিবেশন করতে পারেন। আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের এই সাম্বারের রেসিপি তৈরি করার জন্য আমি মটর ডালের ব্যবহার করেছি। আমি এখানে প্রায় 150 গ্রামের মতো মটর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটা আমি কুকারে দিয়ে দিলাম। যতটা আমরা এখানে ডাল নেব তার থেকে এখানে 1.5 গুণের মতো দিতে হবে জল, এটা সেদ্ধ করার জন্য। তো এখানে আমি এক বাটির মতো প্রায় নিয়েছিলাম মটর ডাল, তাতে দিয়েছি প্রায় 1.5 বাটির মতো জল। এবার দিয়ে দিয়েছি ওপর থেকে হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে কুকারের লিডটা লাগিয়ে নিয়ে আমরা মাঝারি আঁচে একটা সিটি পড়তে দেব। একটা সিটি পড়ে গেলে যখন পুরোপুরি প্রেশারটা বেরিয়ে যাবে তখন আমরা ঢাকাটা খুলে নেব। একটা সিটি পর মটর ডালটা এইভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রথম পর্যায়ে ডালটা ঠিক এইভাবেই আমাদের সেদ্ধ করতে হবে। এবার ডালটা একটু হাতা দিয়ে এইভাবে ঘেটে নিলাম। এবার এর মধ্যে যে সবজিগুলো আমরা দেবো সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে আজকে সবজির মধ্যে দিয়েছি সজনে ডাঁটা, কুমড়ো আর আলু। আপনারা এখানে নিজেদের পছন্দসই সবজি দিতে পারেন। সবজিগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার কুকারের লিডটা লাগিয়ে আরেকটা সিটি আমাদের পড়তে দিতে হবে। আরেকটা সিটি পড়ে গেলে ঢাকাটা খুলে নিয়ে চেক করে নিতে হবে যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সবজিগুলো ঠিক এইভাবে আমাদের সেদ্ধ করতে হবে যাতে পুরোপুরি গলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুল ভেজানো জল। এখানে অল্প একটু তেঁতুল উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তারপর ভালো করে চটকে নিয়ে একটু জল মিশিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু স্বাদটা ভালো করার জন্য গুড় দিয়েছি 1 টেবিল চামচের মতো। আপনাদের কাছে গুড় না থাকলে এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 চা চামচের মতো সাম্বর মশলা। এই সাম্বর মশলাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, এর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন আর প্রায় 2 বাটির মতো জল। যতটা জল দিলে এটা একটু ভালো করে এরকম পাতলা হয়ে যাবে সেরমভাবেই এর মধ্যে জল দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এটা এক জায়গায় আমাদের ফুটতে দিতে হবে। আরেক জায়গায় আমরা ফোড়ন রেডি করে নেব। তার জন্য এরকম ফোড়নের জায়গায় আমি প্রায় 1 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর তার সাথে 1 চা চামচের মতো দিয়েছি কালো সর্ষে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় 3 চিমটের মতো হিং। হিঙের স্বাদটা এই সাম্বরে খুব ভালো লাগে। এইসব ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা।
যখন আমি ফ্রেশ কারি পাতা পাই না তখন আমি শুকিয়ে রাখা কারি পাতাগুলো ব্যবহার করি। তো কারি পাতাটা দিয়ে আর 1 মিনিটের মতনই এটা ভেজে নিতে হবে। তারপর ফোড়নের আঁচটা আমরা বন্ধ করে দেব। আর যে ডালটা আমরা কুকারে ফুটতে দিয়েছিলাম কমানো আছে, তার উপর থেকে এই ফোড়নটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাঝারি আঁচে আর 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ট্র্যাডিশনাল স্বাদের সাম্বার। এই রেসিপিতে আমি ঘরে তৈরি সাম্বার মশলা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে দোকান থেকে কেনা সাম্বার মশলাও ব্যবহার করতে পারেন। তো এইভাবে তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল সাম্বার। এই রেসিপিটা আমরা ইডলি, ধোসা বা ভাতের সাথে পরিবেশন করতে পারি। আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি সাম্বারের রেসিপি অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।